এই নির্বাচনটা আমাদের জন্য, জাতির জন্য, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য একটা বিশাল চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জকে আমরা গ্রহণ করেছি। আগামী নির্বাচনে আমরা আমাদের এই উপজেলা পরিষদ নির্বাচনকে একেবারে সর্বসাধারণের উপস্থিতিতে আমরা এই নির্বাচনটা করতে চাই। যেভাবে গত নির্বাচনে আমরা আমাদের প্রিয় নেতা নিজামুদ্দিন হাজারীকে 7 জানুয়ারি আমাদের শস্যদী ইউনিয়ন থেকে বিপুল ভোটকে নির্বাচিত করেছি এবং মানুষের প্রত্যক্ষ ভোটে এবং জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণকে আমরা সেই নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে। ঠিক আমরা আগামী উপজেলা পরিষদ নির্বাচনটা আমরা সবাই মিলে উৎসবমুখর পরিবেশে আমরা করতে চাই। সেজন্য এখানে আজকে আপনারা যারা আছেন তারাই হচ্ছেন এই ভোটের মূল কারিগর। এখানে প্রথমে আমাদের যারা স্ত্রী সন্তান সহ আছে সবাইকে কেন্দ্রে আসতে হবে। আমি শুধু একটা কথা উদাহরণ দিই, আমাদের গত 7 জানুয়ারি যে ভোট, আমার কেন্দ্র হচ্ছে শস্যদী কেন্দ্র। এখানে আমার স্ত্রী, আমার বড় ভাইয়ের ওয়াইফ সহ আমাদের সন্তান সন্ততি যারা ছিল সবাই কেন্দ্রে ছিল, সবাই ভোট দিয়েছে, সারাদিন কেন্দ্রে ছিল। এভাবে আমি মনে করি আমাদের নেতাকর্মীরা যদি শুধু পরিবারের লোকজন কেন্দ্রে আনেন, আল্লাহর রহমতে আগামী 29শে মে যে নির্বাচন, সে নির্বাচন উৎসব মুখরভাবে অনুষ্ঠিত হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে চাওয়া, আমাদের প্রিয় নেতা নিজামুদ্দিন হাজারীর যে চাওয়া, সে চাওয়া আমরা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ 29 তারিখ সফল করতে পারবো, যদি আমরা আমাদের লোকজন শুধু কেন্দ্রে আনি। আমি আজকে উদাত্ত আহ্বান জানাবো আমাদের শস্যদী ইউনিয়ন আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীকে। আমরা আজকে এখানে আমাদের একটা বর্ধিত সভা, এখানে নির্দিষ্ট সংখ্যক লোক ছিল যে আওয়ামী লীগের পূর্ণাঙ্গ কমিটি, যুবলীগের পূর্ণাঙ্গ কমিটি, ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটি সহ সহযোগী সংগঠনের সভাপতি সম্পাদক শুধু এখানে উপস্থিত থাকার কথা ছিল। এরপরও এখানে আজকে 1000 লোকের উপরে উপস্থিতি। আমি আশা করি এবং আশাবাদী আল্লাহর রহমতে আজকের এই সবাই প্রমাণ করে আগামী 29শে জানুয়ারি যে নির্বাচন, সে নির্বাচনে আমাদের শস্যদী ইউনিয়ন আওয়ামী লীগ সহ সর্বসাধারণের লোকজনের অংশগ্রহণ মাধ্যমে আমরা আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়লাভ করতে পারবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের প্রার্থী যিনি চেয়ারম্যান প্রার্থী, ওনার সম্পর্কে শুধু একটা কথাই বলতে চাই যে উনি সারাক্ষণের রাজনীতিবিদ, একজন সৎ মানুষ। গত 2.5 বছর উপজেলা পরিষদে উনি যে কর্মকাণ্ড করেছেন সৎভাবে করেছেন। আরও একটা কথা বলি, উনি হিন্দু সম্প্রদায়ের লোক, কিন্তু শুধু আমাদের শস্যদী ইউনিয়নের কথা বলি, এখানে মসজিদ মুক্তবে উনি সবচেয়ে বেশি বরাদ্দ দিয়েছেন, মন্দিরে তত বরাদ্দ দেন নাই, সবচেয়ে বেশি। এখানে যখনই আমাদের দলের একজন নেতাকর্মী মৃত্যুবরণ করে, এই সুশান্ত চন্দ্র শীল লাশের পাশে এসে দাঁড়ায়, এটা আপনারা সাক্ষী। একমাত্র তার দ্বারাই সম্ভব যে দলকে ভালোবাসে, নেতাকর্মীকে ভালোবাসে। এখানে কোনো ধর্ম বর্ণ উনি চিন্তা করেন না। যখনই একজন কর্মী, একজন নেতা মৃত্যুবরণ করে, এই সুশান্ত চন্দ্র শীল লাশের পাশে হাজির থাকে, তার পাশে আমরা সাথী। এর চেয়ে আর বড় প্রাপ্য আমাদের কি? আমাদের শহীদ খন্দকার, সেও একজন যোগ্য ব্যক্তি, গত 5টা বছর নিখুঁতভাবে কাজ করেছে। সদর উপজেলার একজন বুনিয়াদি ফ্যামিলির ছেলে শহীদ জিয়া খন্দকার, সাহিত্যিক, কবি এবং একজন রাজনীতিক ছিল, তারই ছোট ভাই শহীদ খন্দকার। আমাদের মোর্শেদা, সেও একজন ভালো মেয়ে, রামপুরের একজন মেয়ে, সে একজন ভালো মেয়ে, তাকেও আমরা আল্লাহর রহমতে আগামী দিনে নারীদের যে চাওয়া পাওয়া, আমি মনে করি এটা মোর্শেদার দ্বারাই সম্ভব হবে এটা পূরণ করা। তো আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু এইটুকু আহ্বান করব আগামী।